হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে স্বাগত জানাই। এই যে সব দেখতে পাচ্ছ, পাড়ার ছেলে পুলেরা সবাই বেরিয়ে পড়েছে তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। শ্রাবণ মাস প্রায় শেষের পথে, আমাদের আর এক সপ্তাহ বাকি আছে শ্রাবণ মাসে, সেই জন্য ওই জল ঢালতে যাচ্ছিল। যাওয়ার আগে পাড়ার মন্দির ওখান থেকে সব একাত্র হয়ে এবার গাড়ি এখান থেকে যাবে। এই যে দেখো, ওখান থেকে একটা গাড়ি নিয়ে রওনা দিয়েছে শেওড়াফুলির উদ্দেশ্যে। আর বড় একটা মহাবীরের ঝান্ডা লাগিয়েছে। এটা নতুন ব্রিজ, নতুন ব্রিজের ওপর দিয়েই যাচ্ছে। এখান থেকে শেওড়াফুলি গাড়ি নামিয়ে দিয়ে গাড়ি চলে যাবে তারকেশ্বর। আর ওরা ওখান থেকে জল তুলে, নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে এবার হাঁটতে শুরু করবে তারকেশ্বরের উদ্দেশ্যে। তাই ভাবলাম এই জার্নিটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করো। এই দেখো, সুন্দরভাবে রাস্তা দিয়ে গাড়ি করে সবাই বেরিয়ে পড়েছে। ওই দিনকে মোটামুটি ওয়েদারটা ঠিকঠাক ছিল, বৃষ্টি হয়নি। বনপোড়া সবাই গিয়েছিল, তো ওদের ভাগ্যটা ভালোই ছিল। যাক, বাবার মাথায় ভালোভাবে জল ঢেলে ওরা বাড়ি ফিরেছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই দেখো, আর এত হাওয়ায় এটা ঝান্ডাটা এত সুন্দর লাগছে, মহাবীরের একটা ঝান্ডা দেখো, দুপাশে সবুজ অরণ্য, সেই ব্রিজের ওপর থেকে ওদের গাড়ি যাচ্ছে। এই দেখো, তারপরে আর দেখাতে পারিনি, এত ভিড় ছিল এ ছিল, সেই জন্য আর সম্ভব হয়নি। তাই ভাবলাম এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। ঠিক আছে, এই যে সব নিয়ে গাড়িতে বসে আছে মাগ টাগ নিয়ে। আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও।